যাকাত দিতে গিয়ে যদি কেউ কষ্ট পায়, তাহলে ওই মানুষটা যে মারা গেল, ওই মানুষগুলো যে কষ্ট পেল, এগুলোর যত গুনাহ আছে সকল গুনাহ আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার উপরে দায় চাপিয়ে দিবেন। এজন্য এগুলো থেকে ফিরে আসতে হবে, আমাদের ফিরে আসতে হবে। অনেকের ব্যাংকে টাকা আছে, আছে না নাই? 10 লাখ যদি থাকে, একটা উদাহরণ দিব, 10 লাখ যদি থাকে, 1 লাখে কত দিতে হবে? 1 লাখে কত? সকল অঙ্কই কিন্তু জানেন, কিন্তু এই অঙ্কটা বুঝতো না আর কি, কারণ দিতে হবে তো। এজন্য মানুষ দিতে গেলে উচ্চারণটা একটু কমই হয়, যদি পাওয়া না হয় তাহলে আওয়াজটা একটু বেশি হয়, ঠিক কিনা বলেন? প্রতি লাখে 2500 টাকা করে দিতে হবে। কত টাকা করে? তবে সেটা এক বছর কি করতে হবে, সেখানে থাকতে হবে। এরকম বহু মানুষের টাকা আছে ব্যাংকে, গিয়ে দেখেন অনেক মানুষের। এই যাকাত যদি সুন্দরভাবে ঠিকভাবে যদি দেওয়া যেত, আমরা দিতে পারতাম, তাহলে আমাদের সমাজে গরিব থাকতো না, অসহায় থাকতো না। আমাদের সমাজে রিক্সা যারা চালা এবং যারা রাস্তার মধ্যে হাত পাতে, আপনি দেখবেন যে এত ভিক্ষুক বেড়ে গেছে যা বলা বাহুল্য। আমি যে মসজিদে নামাজ পড়াই প্রতিদিনই সাহায্যের জন্য আসে, মানে একটা ঘোষণা দিয়ে দেন, নামাজের পরে এমুক অসুস্থ, নামাজের পরে মেয়ে বিয়ে দিবে, নামাজের পরে এই সমস্যা, আসরের পরেও থাকে, জোহর নামাজের পরেও থাকে, অনেক ভিক্ষুক। এবং দেখবেন যে মসজিদ থেকে বাহির হওয়ার পরে অনেক মানুষ দাঁড়িয়ে আছে, বিশেষ করে কেন্দ্রীয় মসজিদের সামনে সবচাইতে বেশি। আপনি কসবাতে দেখবেন অনেক মানুষ দাঁড়িয়ে আছে সাহায্যের জন্য। আমরা যদি সঠিকভাবে আমাদের যাকাত দিতে পারতাম, তাহলে আমাদের সমাজে কোনো গরিব থাকতো না। সম্মানিত উপস্থিতি, আরেকটা বিষয় যেটা না বললেই নয়, আমরা যত চেষ্টাই করি, যত কথাই বলি, যত আইনই করি না কেন, যতক্ষণ না পর্যন্ত আমি আপনি, আমরা সবাই কোরআন দিয়ে রাষ্ট্র না চালাবো, কোরআন সংসদে না পৌঁছাবো, যে যত কথাই কন, এটা আল্লাহর ওয়াদা, ততক্ষণ পর্যন্ত আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে, আমাদের ফ্যামিলিতে, আমার মসজিদে, আমার ঘরের ভিতরে ততক্ষণ পর্যন্ত শান্তি প্রতিষ্ঠিত হবে না। এই ওয়াদাটা কার? আল্লাহ। এই আপনার আমার ছোট বোন আসিয়া, যাদের মেয়ে আছে, তিনি তার মেয়ের কাছে বলতে পারেন না যে ঘটনাটা কি, সত্য কিনা বলেন? বাবা কি তার সন্তানকে বলতে পারতেছেন এই ঘটনাটা কি?
এইভাবে রমজান মাসে এত বেহায়াপনা, এত বড় জঘন্য পাপ, যেই বাবা ওই বাবার সন্তান এবং ওর মা সহ সেটার সাথে জড়িত, এরকম অপরাধের সাথে যারা জড়িত, এগুলোর বিচার যদি আপনার হইতো, এগুলোর বিচার যদি সত্যিকারের বিচার যদি প্রতিষ্ঠিত হইতো, বাইতুল মুকাররম মসজিদের সামনে জনসম্মুখে যদি তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেওয়া হইতো, অথবা পাথর নিক্ষেপ মেরে যদি একবারে ধূলিসাৎ করে দেওয়া হইতো, তাহলে এরকম আর কোনো আসিয়া মৃত্যুবরণ করা হইতো না। আপনার আমার মুখ দিয়েও আর এরকম বলা লাগতো না। সেটা একমাত্র কেবলমাত্র আমরা আইন লঙ্ঘন করছি, আমরা বিকল্প রাস্তা খুঁজছি, এজন্য আজকে আমাদের এই অবস্থা। আসিয়ার কবরটাকে রব্বুল আলামিন জান্নাতের বাগান বানিয়ে দিন, আমরা সকলে বলি আমিন। এবং যারা দূষিত, যারা এটার সাথে জড়িত, তাদেরকে দ্রুত গ্রেফতার করে কোর্টেও তোলার প্রয়োজন নাই, কোনো দরকার নাই। আমরা যে দেশে বাস করি সে দেশে রোজাও রাখি, যিনি অন্যায় করেন তার পক্ষে আইনজীবী পর্যন্ত দাঁড়িয়ে যা, ঠিক কিনা বলেন? শুধুমাত্র কেবলমাত্র একমাত্র টাকার বিনিময়ে, শুধু টাকার বিনিময়ে। কিন্তু আমরা রোজাও রাখলাম, একজন অপরাধীর পক্ষে আমি সাফাই গাওয়ার জন্য দাঁড়িয়ে গেলাম টাকার জন্য, এই রোজা কি আমাকে অন্যায় থেকে কি ফিরাইতে পেরেছে? পারে নাই। এজন্য মাহে রমজানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মাহে রমজানে সারাদিন রোজা রাখলো কিন্তু সেই ব্যক্তি অন্যায় থেকে ফিরে আসতে পারলো না, তার সারাদিন না খেয়ে থাকার কোনো প্রয়োজন আমি আল্লাহ রব্বুল আলামিনের দরকার নাই। রোজাও রাখলাম, অন্যায় করলাম, এরকম না খেয়ে থাকার আল্লাহর কোনো প্রয়োজন নাই। বন্ধুগণ, এই মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। আমাদের আল্লাহ রব্বুল আলামিন রোজা সম্পর্কে যেভাবে বিশ্লেষণ করেছেন, অন্যান্য ইবাদত সম্পর্কে কিন্তু এত বিশ্লেষণ করেন নাই। আপনার আল্লাহ রব্বুল আলামিন এখানে বলছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বি, তিনি বলতেছেন যে রোজা আমার জন্য। সুবহানাল্লাহ করতেন না? আবার অন্য জায়গায় বলছেন রোজার পুরস্কার আমি নিজ হাতে দিব। আবার আরেক জায়গায় বলেছেন রোজার পুরস্কার কিচ্ছু না, কিচ্ছু না, রোজার পুরস্কার স্বয়ং আমি আল্লাহ রব্বুল আলামিন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
কিন্তু অন্যান্য ইবাদত সম্পর্কে কিন্তু এইভাবে বলেন নাই। আর যাকাতুলি, যাকাত আমার জন্য, অবশ্যই আমরা আল্লাহর জন্য যাকাত দেই, কিন্তু এইভাবে কিন্তু ব্যাখ্যা দেন নাই। আর সলাতুলি, সলাত আমার জন্য, অবশ্যই আমরা সলাত করি আল্লাহর জন্য, কিন্তু এইভাবে কিন্তু ব্যাখ্যা দেন নাই। আল হুজ্জুলি, যে হজ কার জন্য, আমার জন্য, এইভাবে কিন্তু ব্যাখ্যা করেন নাই। আল্লাহ রব্বুল আলামিন বলছেন as-সাওমুলি ওয়া আনা আজজিবি, রোজা আমার জন্য এবং এই রোজার পুরস্কার আমি আল্লাহ রব্বুল আলামিন নিজ হাতে দিব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন রোজাও রাখলাম, অন্যায় করলাম, অপরাধ করলাম, তাহলে কি পুরস্কার আল্লাহ পাক কি দিবেন? অবশ্যই দিবেন না। ফারহাতুন ইনদা ফিত্রিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বি। রোজাদারের জন্য আরো কিছু খুশির খবর আছে। সে খুশির খবরটা হচ্ছে ফারহাতুন ইনদা ফিত্রিহি। রোজাদার ব্যক্তি যখন, দুইটা ব্যাখ্যা, ইফতারি সামনে নিয়ে বসে, রোজাদার ব্যক্তির কাছে যতটা না আনন্দ লাগে, যতটা না তারা নিজেকে নিজে আনন্দ ভোগ করে, বেরোজাদার যদি সেখানে বসা থাকে, সেখানে কিন্তু তারা আনন্দ পায় না। অনেক আনন্দ লাগে, অনেক ভালো লাগে, তারা শুধু মিনিট দেখে, ঘড়ি কাটা দেখে, আর এত মিনিট বাকি, আর এত মিনিট বাকি, আর এত মিনিট বাকি। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা সাক্ষী থাকো, ওরা কেন বসে আছে এখানে, কেন খাবার খাচ্ছে না, কেন তারা নিচ্ছে না? ফেরেশতারা বলে, আল্লাহ কিন্তু নিজেও জানে। এরপর ফেরেশতারা জিজ্ঞেস করে আর কি, এটাকে লম্বা করে, আল্লাহ খাচ্ছে না এজন্য সময় না কি হয়েছে না, কি সময় হয়েছে না, তারা তোমার নামে রোজা রাখছে, তোমার ফরজ রোজা রাখছে, তারা এখন খাবে না। কেন খাবে না? সময় হয় নাই, সময় যখন হবে এরপর তারা খাবে। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, ফেরেশতারা, আমার যেই সকল বান্দারা সারাদিন আমাকে না দেখে, জান্নাত জাহান্নাম না দেখে ফেরেশতারা সারাদিন না খেয়ে থাকলো, এমনকি তারা খাবারটা পর্যন্ত সামনে প্রস্তুত তারা খাচ্ছে না আমার ভয়ে। ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার ওই সকল বান্দাদের জীবনের সবগুলো গুনাহ আমি আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে আবার বলতেছে সাক্ষী থাকো। সাক্ষী দরকার আছে? আল্লাহ যদি ক্ষমা করে দেন দরকার নাই, এরপরও বলতেছে সাক্ষী থাকো মিয়া, সাক্ষী থাকবে না, আমি তাদের ব্যাপারে সিদ্ধান্ত নিলাম, তাদের জীবনের সবগুলো গুনাহ আমি আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
যে কথা বলতেছিলাম, ফারহাতুন ইনদা ফিত্রিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বি। বান্দা যখন ইফতারি সামনে নিয়ে বসে যায়, বান্দার কাছে ভালো লাগে, আনন্দ লাগে। আবার বান্দা যখন ঈদের নামাজ পড়তে যাবে, সেখানেও তাদের অনেক ভালো লাগবে। আপনার যত বেরোজগারি কর না কেন, যত দামি পাঞ্জাবি ফেরা ঈদগাতে যাক না কেন, ওনার কাছে না যতটুকু ভালো লাগবে, আপনি যদি 20 বছর আগের একটা পাঞ্জাবি পরে যান, আপনার কাছে অনেক ভালো লাগবে, অনেক আনন্দ লাগবে, ঠিক কিনা বলেন? এরপর আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফারহাতুন ইনদা ফিত্রিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বি। আরেকটা খুশির খবর হচ্ছে বান্দার জন্য, আমি আল্লাহ রব্বুল আলামিনের সাথে যখন বান্দার সাক্ষাৎ হয়ে যাবে, মোলাকাত হয়ে যাবে, সেই দিন বান্দা অনেক অনেক খুশি হয়ে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আরো আস্তে বলেন সুবহানাল্লাহ। বান্দার সাথে।